দর্শক, হঠাৎ করে আমার একটি জিনিস চোখে পড়ল। ওই যে দেখেন নিচে এক ভাই ঠিক ড্রেনের ভেতর থেকে মাছ শিকার করছে। তো আমি তার কাছে এগিয়ে আসলাম, সে কিভাবে মাছ শিকার করছে ড্রেন থেকে আর কি মাছ পাচ্ছে এটা দেখার খুব আগ্রহ হলো। তার বড়শিতে সে কেঁচো নিয়েছে, কেঁচো নিয়ে এভাবে
যদি পাইতে যাই তাহলে একজন নাম
তেলাপিয়া মাছ ধরে যাচ্ছে। একটু পর পরই কিংবা মাঝে মাঝে প্রতি টানে টানেই এরকম সাইজের তেলাপিয়া মাছ পাচ্ছে।
ঠিক আছে, কয়দিনের মধ্যে এখান দিয়ে ভিডিও হয়। হ্যাঁ, হিন্দু বাচ্চা একটা রুমই খালি আছেন, মায়ের দেবে না দেখি হিন্দু দেশেন।
আসেন, হয়েছে।
তো জিনিসটা দেখতে বেশ ভালোই লাগলো, ড্রেনের ভেতর থেকে মাছ ধরা বেশ কৌতূহলের বিষয়। যে দেখেন রাস্তার পাশে যে ড্রেন থাকে ঠিক সেই ড্রেনের ভেতর থেকেই মাছ ধরে যাচ্ছেন এই ভাই।
ও লোক দেখেন ভাই একটু করে
এই যে আরও একটি উঠল। দর্শক, ভিডিওর প্রথমে যারা দেখেছেন তারা এই জায়গাটি কোথায় চিনতে পেরে থাকলে একটু কমেন্ট করে যান। খুবই ভাইরাল জায়গা, এই জন্য নাম বললাম না।
কিছু একটু বেশি করে দিন,
ঢাকার খুবই নিকটে জায়গাটি অবস্থিত।
বেশি দিলে খাইতে চান না।
এই ড্রেনে খুব বেশি পানি নেই, কয়েক হাত পানি আছে।
হয়েছে।
এই যে কাজ হয়েছে।
তো এখানে আল্লাহ কিভাবে মাছ দিয়েছে এটা সঠিক জানা নেই। তবে এখান থেকে একটু দূরে একটা নদী আছে, সেখান থেকেও মাছ আসতে পারে। এখানে একটি স্ল্যাব খোলা আছে, ঠিক সেই জায়গাটিতেই বড়শিতে অল্প একটু কেঁচো দিয়ে ফেললেই মাছ। এরকম সাইজের তেলাপিয়া মাছ পাওয়া যাচ্ছে। তবে শুধু যে এরকম ছোট না, এখানে আমি খেয়াল করেছি বড় সাইজের টাকি, রাঘা এবং একটু বড় সাইজের তেলাপিয়া মাছও আছে। তবে এই বড়শিটা খুব একটা ভালো না,
এই ধরেন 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 ধরেন।
ওই মাছগুলো ভাইটা ধরতে পারে নাই।
টাকা একটু বন্ধ করে
তারপরেও যা পাচ্ছে আলহামদুলিল্লাহ। তো আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন।
দাম ছাড়বি না নে, লাভ।
কেউ ছাড়ে না। এই উঠেছে।
আসলে আমরা যারা মাছ শিকার করতে পছন্দ করি তাদের চোখ কিন্তু কোনো না কোনোভাবে আটকে যায় এই মাছ ধরার দিকেই।
হুম,
আমি অনেক দূর থেকেই বুঝতে পেরেছিলাম যে ভাইটি ড্রেনের ভেতর থেকে মাছ ধরছেন, আর আপনাদেরকে দেখানোর জন্য কাছে চলে আসলাম।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, BD fishing YouTube চ্যানেলের সাথেই থাকবেন।
দেখি ভাই।